নয় মাস হয়ে গেছে যাই হোক তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলা কি হয়েছে উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলায় কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কীভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়া সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন কী কারণে হয়েছে এগুলো হুডিট দিস উনি দেখতে পাচ্ছেন না দেশে রিজার্ভে কি হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে বলতে যখন আমি ডক্টর ইউনুস স্যার একটা একটা ফেলিয়ার বলছিলাম উনি খুব আহত হয়েছেন উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনুসের সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে অগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনুসের নির্দেশ অনুযায়ী হয়েছে আমি শেষের মনে আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে যদি পরাজিত শক্তি ইন্ধন এবং বিদেশি সরযন্ত্র অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে আপনি কি এখানে পরাজিত শক্তির ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন এই বিভৃতিটা হঠাৎ করে এই লাইনটা স্পেসিফিক কেন তিনি বলেছেন যে তিনি কোনো কিছুই দেখতে পান না পজিটিভ হচ্ছে যে কি হচ্ছে এটা কি কোথায় কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলা কি হয়েছে উনি দেখতে নাই দশ ট্রাক মামলা কি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়া সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন কি কারণে হয়েছে এগুলা হরির্দেশ উনি দেখতে পাচ্ছেন না এদেশের রিজার্ভে কি হয়েছে উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে প্রাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে ঐকমত্যের আলোচনা হচ্ছে সকল দল সেখানে যাচ্ছে তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়ে হয়েছে হাইকোর্টে অধ্যাদেশ জারি হয়েছে সেখানে গোম কোন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে সেই মামলাগুলিও কর্মরত শুরু হয়েছে তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি ওয়ার্ক মনে না করি তাহলে ওয়ার্কটা কি হবে ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট আর সেকেন্ড কথা হলো আপনি যেটা বলেছেন যে বিদেশি শক্তি আর আরেকটা কথা বলেছেন হলো পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের কথা এখানে উল্লেখ করা আছে এই বিষয়টাকে আমি জানতে চাচ্ছি যে আপনারা এটা দেখছেন কি না এরকম কোন এখানে তো পরাজিত শক্তির ইন্ধন এটা তো আমরা বিভিন্ন সময়ে ফিল করি এটা তো সরাসরি দেখার বিষয় না চোখে তো আর দেখা যাবে না ইন্ধন তো এমনই জিনিস অ্যানালিটিক্যাল বা অ্যানালাইসিস থেকে বের হয়ে আসে যে এই বিষয়টাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে এটা বিভিন্ন আন্দোলনের কথা সাকিবাই বলেছেন আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেও বড় ধরনের আন্ডার সিচুয়েশন তৈরি করা হয়েছে চেষ্টা করা হয়েছে শেষ পর্যন্ত সাকসেস ফেইলার ভিন্ন কথা চেষ্টা করা হয়েছে আর একটা কথা তো সঠিক ভারতীয় গভর্নমেন্টের অবস্থান আর বর্তমান আমরা যে গভর্নমেন্ট পরিচালনা হচ্ছে এ নিয়ে বাংলাদেশ ভারতের বাণিজ্য পর্যন্ত অ্যাফেক্টেড হয়েছে ভিসা পর্যন্ত অ্যাফেক্টেড হয়েছে তাহলে এই বিষয়গুলো তো অতীতে ছিল না এই দেশে এই ইউনো সরকার ক্ষমতা নেয়ার পরে এই ধরনের কমপ্লেক্স এনভায়রনমেন্ট ডেভেলপ করেছে ইভেন চিকিৎসা রোগী যাবে সেখানেও ভিসা অ্যালাউ করা হচ্ছে না এগুলো তো আমরা দেখছি এভরিডে ফলে এখানে এই যে একটা অ্যাটিটিউড হয়েছে এর পরিপ্রেক্ষিতে কিন্তু বিদেশি সরযন্ত্র বিদেশি সরযন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয় এই বিষয়টি উল্লেখ করা হচ্ছে এই সংকটগুলো আছে কিন্তু সেটা আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে এরকম কোনো কি আপনি দেখেছেন এখানে দেখেন প্রফেসর ডক্টর ইউনুসকে আমরা সবাই নিয়ে এসেছি উনি তো স্বেচ্ছায় সেই দায়িত্ব পালন করার জন্য আসেন নাই আমরা সবাই একটা ক্রাইসিস মোমেন্টে মনে করেছি সকল রাজনৈতিক দল সকল সিভিল সোসাইটি ছাত্ররা সকলে মিলে ওনাকে দায়িত্বটা দিয়েছেন এই দায়িত্বের মধ্যে দুটো জিনিস ইনভলভ হয়েছে একটা হয়েছে সংস্কার প্রক্রিয়া আরেকটা হয়েছে এর সঙ্গে ইনভলভ হয়েছে নির্বাচন প্রক্রিয়া এর সঙ্গে আরেকটা বিষয় ইনভলভ হয়েছে যে সংস্কার নির্বাচন এবং বিচার প্রক্রিয়া কিন্তু আমার প্রশ্ন উঠতে পারছি না হ্যাঁ আমি দিচ্ছি আপনাকে এই তিনটা বিষয় এখানে অ্যাড হয়েছে তো সেখানে ওনাকে বাধাগ্রস্ত যদি করা হয় এই কাজগুলো করতে করার ক্ষেত্রে যদি ডিফিকাল্ট সিচুয়েশন গড়ে তোলা হয় বা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায় তাহলে আমরা কেউ লাভবান হব এই ডিফিকাল্ট সিচুয়েশন করার মতো কোনো ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্রের কোনো আলামতকে আপনি দেখেছেন হ্যাঁ আমি এটাই তো বলছি আপনাকে যেমন ধরুন উনি ফাংশন করতে গিয়ে কতগুলো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন বিশেষ করে যেমন চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্দরের বহুকে মামলা করি আমি অনেকের লিগেল অ্যাডভাইজার আমি তো যে দেখছি এখানে কি জটিলতার কারণে বন্দর ব্যবস্থাপনাটা এরকম গোলমাল হয়ে আছে এবং এখানে এক ধরনের ওয়েস্টেড কোয়াটার আছে ইন্টারেস্টেড কোয়ার্টার আছে আর্থিকভাবে যারা লাভবান হন এই বিজনেসটা যারা করেন তারা কখনো এটাকে অটোমেশন করতে দেন না এটা দেশ দেশের বিদেশের প্রশ্ন না প্রশ্ন হলো ওয়েস্টেড কোয়াটারের এই বন্দরটাকে অটো অটোমেটিক সিস্টেমের মধ্যে আনতে দেন না ফলে এত অব্যবস্থাপনা আপনি যদি কেউ বন্দরে যান তাহলে এখানে মাল লোডিং আনলোডিং ক্ষেত্রে যেটাকে আমাদের হৃৎপিণ্ড বলা হচ্ছে অর্থনীতির এবং ইউনুস সরকারও বলেছেন যে এটা হৃৎপিণ্ড এখানে যদি অটোমেশন প্রক্রিয়া চালু করা হতো আমাদের অর্থনীতির চাকা বড় আকারে দেখা কিন্তু এখানে তো যে বাধাটা আসছে বা আপত্তি যেখান থেকে আসছে আমরা যেটা শুনছি আলোচনার কথা বলা হচ্ছে রাজনৈতিক দলগুলো দেশের রাজনৈতিক দলগুলো থেকে আপত্তি আসছে বিদেশি ষড়যন্ত্র কেন এখানে আপনি এটার সাথে রিলেট করছেন ডক্টর ইউনুস আপনি আজকে ডক্টর সরে যাক আমি একটা রুট বাস্তবতা করি আজকে ডক্টর ইন সাহেব না থাকুক কোনো কারণে উনি দায়িত্বে না থাকুক আমাদের কারণেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক উনি না থাকুক দেখবেন এই যে কোন অভ্যুত্থান হয়েছে এটা কীভাবে চিত্রিত করা হয় এর কি ইন্টারপ্রিটেশন আসে আজকে আপনি নিউ ইয়র্ক টাইমস দু দিনের মধ্যে দেখতে পাবেন ফ্রাইডেতে দেখতে পাবেন ইকোনমিস্ট এর অ্যানালাইসিসগুলো দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশকে চিত্রিত করা হয় এবং বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে

একটি মারফতে দু একটি সূত্রে আমরা একটি বিষয় শুনেছি যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য থেকে তিনি হার্ট হয়েছেন বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে তিনি যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং আরও দু একটি বিষয় এখানে এসেছে চিটং বোর্ড ছাড়াও মানবিক করিডোর প্রসঙ্গ এসেছে এটা আপনি কতটুকু মনে করেন আসলে প্রধান যে বক্তব্যটা দিয়েছেন তিনি উচিত বলেছেন দেখবেন শব্দটা উচিত এবং একজন আজকেও একজন প্রভাবশালী বিএনপি নেতা সেটা বলেছেন যে তিনি উচিত বলেছেন এই কথা তো অস্বীকার কোনো স্কোপ নাই এই পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ যেদিন বিজয় অর্জন করেছে সেদিন সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তাদের এক এক ধরনের রাস্তাঘাটে ট্যাঙ্কের উপর চড়ে কুলাকুলি করে একের সাথে দেখতে পেয়েছি আমরা এগুলো এগুলো তো সব সোশ্যাল মিডিয়াতে ভিডিও ফুটেজ আছে ছবি আছে সব আছে আমরা সেখানে সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে আখ্যায়িত করেছি এবং সেখানে ফুল দিতে দিতে দেখেছি দেখেছি এগুলো তো অস্বীকার করার কিছু নাই কিন্তু সেখানে উনি যে কথা এখন বলছেন সেনাবাহিনীর প্রধান বলছেন যে নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত এটা তিনি মনে করেন এবং এই যে তিনি তার মতামত প্রকাশ করেছেন কেউ বলছেন যে তিনি তার লিমিট ক্রস করেছেন রাজনৈতিক বিষয়ে মতামত প্রকাশ করেছেন এরকম অ্যানালাইসিস এসেছে আমি দেখলাম অনেক পত্রিকায় আবার কেউ কেউ বলছেন যে তিনি তো এই প্রক্রিয়ার একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার ইম্পর্টেন্ট হিসেবে তিনি উচিত বোধটা প্রকাশ করতে তো কোনো অসুবিধা নেই ফলে আমি মনে করি না যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে এই অস্থিরতা তৈরি হয়েছে আমি মনে করি এই অস্থিরতার মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা তৈরি আচ্ছা আমরা আসলে এইরকম একটা পরিস্থিতি থেকে বের হতে পারছি কিনা রুমিন সময় ফুরে এসেছে আমার ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনুস স্যার একটা একটা ফেলিয়ার বলছিলাম উনি খুব আহত হয়েছেন উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনুস সাফল্য দেখছি না ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনুসের নির্দেশ অনুযায়ী হয়েছে যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো হ্যাঁ কোর্ট চফর শে সেক্রেটারি কেন এখনো বেতন এ তো যাই হোক তো ওনার আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টে থেকে এই তো রায়ের জন্য আছে আর রায়ের জন্য আছে আচ্ছা আচ্ছা নয় মাস হয়ে গেছে যাই হোক তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন ওনার আমি আপনার জবাব দিই এবং সিলেটের বন্দর দিয়ে যাওয়া আসা সরাসরি হচ্ছে এয়ারপোর্ট ইউজ করে বিকজ উপায় নাই তো ভারত তো বন্ধ করে দিয়েছে এখন তো সিলেট চট্টগ্রাম সব এয়ারপোর্টই আমাদের আস্তে আস্তে ইউজ করতে হবে বাট দ্য থিং ইজ বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপির প্রবৃদ্ধি হবে এই বছর থ্রি এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করব না ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি একটা টোয়েন্টি কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট আর টোয়েন্টি নাইন পার্সেন্ট কমেছে ইন্টারনাল ইনভেস্টমেন্ট সো ফেইলিয়ার ইজ সো ভিভিড সো লাউড সো ক্লিয়ার যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা স্টেড ইন্টারেস্ট ছাড়া এটার মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না এবং আপনি লক্ষ্য করুন সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই এবং বিএনপি স্পষ্ট করেছে যে গত পনেরো বছরে এই সরকারের হাতে মানে বিগত সরকারের হাতে আওয়ামী লীগ ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি সুতরাং বিচার নিয়ে বিএনপি যদি আসে কিংবা অন্য কোন বিরোধী দলও যদি ক্ষমতায় আসে যেই আসুক আওয়ামী লীগের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না আর এক একটা বিচার বিচার বলতে আসলে আপনি কি বলছেন এফআইআর দায়ের করা চার্জশিট আসা নিম্ন আদালতের রায় হাইকোর্টের রায় উচ্চ আদালতের রায় রিভিউ কোনটা আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না আর বিচারের মধ্যে আপনি পালিয়ে যেতে দিয়েছেন যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি সেটা শিক্ষামন্ত্রী হোক সেটা তথ্যমন্ত্রী হোক সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক আর হাসিনা তো হাসিনাই তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না এবং লাস্ট বা নর্ট দ্য আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোন বিচার তো বহু পরের কথা সংস্কার এই যে ছোট সংস্কার মেজো সংস্কার অনেক রকম কথা বলছে কোনটা ছোট কোনটা বড় কোনটার জন্য কবে এই কথাটাও তো স্পষ্ট করছে না কমিশন রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টগুলোর ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন সেইখানে বিভিন্ন দল তাদের মতামত জানতে কোন কোন জায়গায় তো শব্দ লকমত হয়েছে কোন কোন পাঁচটা 10টা সেগুলো বিএনপি গেল মিটিং করতে আজকেও কিন্তু রোডম্যাপ পেল না সরকার কোনো রকম কোনো ধারণাও দিল না যে কবে মধ্যে নির্বাচন হতে পারে